একই রকম মুরগির মাংস রান্না খেতে খেতে স্বভাবতই একটা একঘেয়েমি ভাব চলে আসে। সেই ক্ষেত্রে দরকার হয় আনকমন একটা মুরগির মাংসের রেসিপি। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দি রসুই রেসিপিতে আরেকবার স্বাগতম আপনাদের। দি রসুই রেসিপিতে সেই রকমই একটা ব্যতিক্রমী মুরগির মাংস রান্না থাকছে। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই এর পার্থক্যটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। শুরুতেই একটা বাটিতে দেড় কেজি পরিমাণ ব্রয়লারের মাংস নিচ্ছি। নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু মাংসটাকে কেটে ধুয়ে নেওয়ার পরে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। হাফ টেবিল চামচ মতো লবণ দিচ্ছি, দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। হলুদ এবং লবণটা মাংসটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মাংসগুলোকে কিন্তু আমি রেগুলার কাট করে নিয়েছি। মাংসগুলোর সাথে লবণ হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। একটা প্যান গরম করে নিয়েছি, রান্নার তেল দিয়ে দিব। হাফ কাপ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, চিকেনগুলোকে হালকা করে একটু ভেজে নিব। চিকেনগুলোকে কিন্তু অবশ্যই হাই হিটে ভাজতে হবে। লো হিটে ভাজলে চিকেনটা থেকে পানি ছেড়ে দেবে, এতে করে চিকেনটা সিদ্ধ হবে কিন্তু ফ্রাই হবে না। হাই হিটে চিকেনগুলোকে প্রায় সাত আট মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। তো এটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। একই তেলে দুই টুকরো দারুচিনি দিচ্ছি, দিচ্ছি দুটো তেজপাতা, ছয়টা এলাচ, একটা কালো এলাচ, ছয়টা লবঙ্গ, এক চা চামচ আস্ত গোলমরিচ। মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলো সফট হয়ে না আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে তিন চার মিনিট মতো আমি একটু ভেজে নিলাম। দেখুন এটা অনেকটাই সফট হয়ে আসছে। দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা দিচ্ছি। আদা বাটাটা দেড় টেবিল চামচ দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি। আমি দেড় টেবিল চামচ মতো দিলাম। ঝালটা আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিচ্ছি। শুকনো গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব। এক কাপ মতো পানি দিয়ে দিলাম। এখন দিব লবণ, হাফ টেবিল চামচ দিচ্ছি। মুরগির মাংসটা ভেজে নেওয়ার সময় আমরা লবণ ব্যবহার করেছি, এজন্য লবণটা বুঝে দিতে হবে। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার জালটাকে মিডিয়ামে রাখবো এই পর্যায়ে। মিডিয়াম হিটে মশলাগুলোকে প্রায় সাত আট মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। বাই this time পেঁয়াজগুলোও কিন্তু গলে গেছে।
শুরুতে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মশলাটার সাথে চিকেনগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম হিটের চিকেনটাকে প্রায় সাত আট মিনিট ধরে আমি কষিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এতে আমরা একটা স্পেশাল পেস্ট অ্যাড করব। আর এই পেস্টে যা থাকছে, একটা মিক্সিং জার নিয়েছি, নিচ্ছি হাফ কাপ টক দই এবং হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা। টক দই এবং পেঁয়াজের বেরেস্তাটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এখন এটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটাতে একটু পানি দিয়ে ধুয়ে দিলাম। এই যে আমরা পেস্টটা অ্যাড করলাম, এতে মাংসের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। পাশাপাশি ব্রয়লারের যে একটা স্মেল থাকে, সেই স্মেলটাও কিন্তু সাবসাইড হয়ে যাবে। ফ্লেভারের জন্য চারটে কাঁচা মরিচ দিয়ে দিব। আচ্ছা, এই পর্যায়ে কিন্তু চুলার জালটাকে অবশ্যই মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি নিয়ে আসতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম লো হিটে চিকেনটাকে প্রায় সাত আট মিনিট ধরে আমি রান্না করে নিলাম। এবার একটু বলি যে আমি কেন বলেছিলাম যে এই পর্যায়ে চুলার জালটাকে একদম মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি নিয়ে আসতে হবে। যেহেতু আমরা টক দই ব্যবহার করেছি, যদি হাই হিটে রান্না করতে যেতাম তাহলে কিন্তু টক দইটা ফেটে যেত, আর সেই ক্ষেত্রে রান্নার টেক্সচারটা নষ্ট হয়ে যেত। মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এর জন্য অতি সামান্য পরিমাণে একটু গরম পানি অ্যাড করব। জাস্ট এক কাপ মতো গরম পানি দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর চুলার জালটাকে মিডিয়াম লোতেই রাখবো। মিডিয়াম লো হিটে চিকেনটাকে আরও প্রায় পনেরো মিনিট ধরে আমি রান্না করে নিলাম। রান্নাটা কমপ্লিট। একদম জোস একটা কালার চলে আসছে। গ্রেভিটা দেখুন কতটা লোভনীয়। যেমন কালার তেমন টেক্সচার, তার থেকেও বেশি যেটা সেটা হচ্ছে সুঘ্রাণটা, যেটা আপনাদের দেখানো সম্ভব না, একবার রান্না করলেই বুঝবেন। আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।